নমস্কার, welcome to Power of Losers YouTube channel. আজকে আমরা পার্সেন্টেজের কনসেপ্টটাকে আরও একটু এগিয়ে নিয়ে যাব। আমরা বিগত কয়েকদিন থেকে করছি পার্সেন্টেজ। আগে আমরা করেছিলাম আগের দিন পার্সেন্টেজের succesive case. Succesive কেসটা কী ছিল? যেখানে আমরা দুটি সংখ্যা, দুটি জিনিস গুণ করে যদি আমি তৃতীয় জিনিসটি পাই, দুটি জিনিস গুণ করে যদি আমি তৃতীয় জিনিসটি পাই তবে সেটি হয় succesive case. যেমন price into quantity equals to আমরা কী পেতাম, কী পেয়েছিলাম? এক্সপেন্ডিচার। তার মানে হচ্ছে দাম ইন্টু পরিমাণ ইকুয়ালস টু কী আসছে? খরচ। এটা আমরা কেমন দেখেছিলাম? ধরে নাও 5 কেজি, 5 টাকা পার কেজি, কোয়ান্টিটি কি আছে? 5 কেজি, তাহলে আমার টোটাল খরচ কত হচ্ছে? 25 টাকা। এখান থেকে আমরা কি দেখলাম? 5 টাকা প্রতি কেজি, যে কোনো জিনিসের দাম 5 টাকা প্রতি কেজি, আমি আনছি 5 কেজি, তাহলে আমার টোটাল খরচ হচ্ছে 25 টাকা। এখান থেকে আমি কি পেলাম? Price into quantity equals to expenditure. ঠিক সেরকমই কোনো একটা আয়তক্ষেত্রে ধরে নাও, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, এখান থেকে আমরা কি পাচ্ছি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। অতএব দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে আমি ক্ষেত্রফল পাচ্ছি। এখানেও আমার succesive কেসটি লাগবে। এরকম succesive case তখনই লাগবে যখন আমার দুটো সংখ্যা গুণ করে আমি তৃতীয়টিকে পাবো, বা দুটো অনুপাত গুণ করে আমি তৃতীয় অনুপাত পাবো। অতএব এখানে আরেকটা তাহলে কি আছে, দুটো অনুপাত যেহেতু বললাম, অনুপাতের কথাটা বলেই নি। এ রেশিও গুণ বি রেশিও যদি গুণ করে আমি সি রেশিও পাই, তখন তাহলে আমার কি হবে? succesive case হবে। এবার আমরা একটি উদাহরণ দিয়ে দেখে নিই, তাহলে আমাদের খুব সহজেই আমরা বুঝতে পারবো succesive কেসটা কী জিনিস। প্রথম একটা আমরা অঙ্ক করি, succesive কেসের অঙ্ক। এখানে কি আছে? চিনির দাম 7.5% বৃদ্ধির ফলে 600 টাকায় 2 কেজি কম চিনি আনতে পারে, তাহলে চিনির নতুন দাম কত? 7.5% বৃদ্ধির ফলে 600 টাকায় 2 কেজি চিনি কম আনে, তবে নতুন মূল্য কত? অতএব এখানে আমার কি বলেছে, চিনির দাম 7.5% বাড়ছে। আমরা দেখেছিলাম 7.5%, 7.5% মানে কি? 7.5% মানে হচ্ছে 3/40। এটা আমরা প্রথম ভিডিওতে দেখে নিয়েছিলাম, 7.5% মানে 3/40। এখানে 7.5% কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। কি পাচ্ছে? প্রাইস, দাম বৃদ্ধি পাচ্ছে 7.5%, মানে দাম আগে 40 ছিল, এখন 3 বাড়ছে। অতএব দাম আগে কত ছিল? 40 ছিল, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে প্রেজেন্ট। আগে ছিল 40, এখন কত হচ্ছে? 43। এবার আমরা একটা জিনিস জানি, খরচ 600 টাকা অপরিবর্তিত আছে। আমরা কি জানি, খরচ যদি অপরিবর্তিত থাকে তাহলে প্রাইস ইনভার্সলি প্রপোর্শনাল হয় কোয়ান্টিটির। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম প্রাইস ইনভার্সলি প্রপোর্শনাল হয় কোয়ান্টিটির। অতএব এখানে যদি প্রাইস, খরচ যেহেতু ফিক্সড, প্রাইস ছিল 40 হলো 43, তাহলে আমার পরিমাণের উপর কি এফেক্ট পড়বে? পরিমাণ হয়ে যাবে কত? 43, এখন হবে 40। কারণ আগে আমার দাম বাড়ার জন্যে আগে 40 টাকা কেজি ছিল, এখন 43 টাকা কেজি হলো। এখন 40 টাকা কেজি যখন ছিল তখন আমরা 43 কেজি মাল আনতাম, আর 43 টাকা কেজি যখন হবে তখন আমরা 40 কেজি মাল আনছি। এটা রেশিওতে। অতএব এখানে আমার কি রেশিও ডিফারেন্স আসলো? 3 রেশিও। এই 3 রেশিও যে ডিফারেন্সটা, এই 3 রেশিও ডিফারেন্সের জন্য আমরা 2 কেজি মাল কম আনছি। অতএব 3 রেশিও ইকুয়ালস টু কি? 2 কেজি। এক রেশিও সমান সমান তাহলে কি? 2/3 কেজি। এখানে আমার কি হয়েছে, এক রেশিওর মান যদি 2/3 কেজি হয় তাহলে আমরা পরে আনছি কত কেজি মাল? 40 কেজি মাল। আমার তো চেয়েছে কার দাম চেয়েছে, তবে নতুন মূল্য কত? নতুন মূল্যটা চেয়েছে, নতুন মূল্য বের করতে গেলে আমার নতুন কোয়ান্টিটিতে হিসেব করতে হবে। অতএব নতুন মূল্য যেহেতু চেয়েছে তাহলে 40 কেজি মাল আনতাম, তাহলে 40 ইন্টু 2/3, এটা সমান সমান আমরা কী পাচ্ছি? নতুন কোয়ান্টিটি পেয়ে যাচ্ছি। তাহলে হচ্ছে 80/3, এটা হচ্ছে আমার নতুন পরিমাণ পাচ্ছি আমরা। নতুন পরিমাণ হচ্ছে 80/3। এখানে আমার কি বলেছে, টাকা তো ফিক্সড, টাকা 600 টাকা, আমার 600 টাকায় আনতে হবে, 600 টাকা আমার ফিক্সড। তাহলে এখানে আমরা কি জানি, প্রাইস ইন্টু quantity equals to expenditure, এটা আমরা জানি। তাহলে আমরা এখানে কি পেয়ে যাচ্ছি? কোয়ান্টিটি পেয়ে যাচ্ছি। তাহলে দাম কত ছিল? ফাইনাল কোয়ান্টিটি পেয়ে যাচ্ছি, দাম কত ছিল? তাহলে কোয়ান্টিটির জায়গায় আমি 80/3 দিতেই পারি, ইকুয়ালস টু কী আছে, এক্সপেন্ডিচার কত আছে? 600। তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, প্রাইস সমান সমান কি পেয়ে যাচ্ছি, 600 গুণ 3 বাই হচ্ছে 80, 0 0 কাটা, 4 15 60, 4 দুগুণে 8, অর্থাৎ 45 বাই 2 মানে হচ্ছে 22.5, এটা হচ্ছে প্রতি কেজির দাম। এটা আমরা খুব সহজেই বের করতে পারলাম। যেহেতু প্রথম অঙ্ক আমরা succesive case করছি একটু ডিপলি, এই জন্য আমাদের একটু ক্লিয়ার করে কনসেপ্টটাকে বোঝাতে হলো। পরবর্তী অঙ্ক যখন আমরা করব তখন আমরা খুব সহজেই অঙ্কটিকে করতে পারবো। আরেকবার দেখলে পরে ভিডিওটা খুব সহজেই বুঝতে পারবে, কোনো রকম অসুবিধা ছাড়াই। পরবর্তী অঙ্কটি আছে, চিনির দাম 12.5% বাড়লো, ফলে এখন 132 কেজি চিনি আনছে, তবে আগে চিনির দাম কত ছিল? আগে চিনির দাম কত ছিল না, আগে চিনি কতটুকু আনতো? তাহলে আমরা এখান থেকে অঙ্কটি কি করে করব? চিনির দাম আছে 12.5% বৃদ্ধি, অতএব এটা কি হচ্ছে প্রাইস 12.5%। 12.5% মানে আমরা কি জানি 1/8, তাহলে প্রাইস বৃদ্ধি পাচ্ছে, তার মানে আগে কত ছিল 8, এখন হচ্ছে কত 9। যেহেতু খরচার কথা বলে দেয়নি তার মানে খরচা ফিক্সড। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, প্রাইস আগে ছিল 8, এখন হলো 9, এর জন্য কোয়ান্টিটিতে কি এফেক্ট পড়ছে? কোয়ান্টিটি আমার হয়ে যাচ্ছে, আগে ছিল 9 আমি কিনতাম, এখন কিনছি 8, যেহেতু দাম বাড়ছে। এখানে কি বলেছে, বর্তমানে আমার 132 কেজি চিনি আনে, তবে আগে চিনি কতটা আনতো? তাহলে বর্তমানে চিনি আনছে কত, 8 রেশিও। 8 রেশিওর মান কত আছে 132, তাহলে 1 রেশিওর মান কত হবে, 2 রেশিওর মান হবে 33, 2 রেশিওর মান 33, তাহলে 1 রেশিওর মান কত হবে 33/2। এখান থেকে আমরা কি লিখতে পারি তাহলে কি হচ্ছে, নতুন পরিমাণ আমরা পাচ্ছি 33/2। তাহলে আগে আমরা কত পেতাম, আগে পেতাম 9 রেশিও, তাহলে 9 ইন্টু 33/2 এটা হবে আমার আগে আনতাম, তাহলে 33 গুণ 9 কত হচ্ছে 3 নং 27, 3 নং 27 একে 27 2 29, 297/2। অতএব আমার কত হচ্ছে 148, 148.5 কেজি আমরা প্রথমে আনতাম, আর এখন দাম বাড়ার পরে আমরা আনছি কত 132 কেজি। এটাই আমাদের অঙ্ক, আমরা খুব সহজেই অঙ্কটিকে করে নিতে পারলাম। এখানে কি বলেছিল এই কনসেপ্টটা আরেকবার দেখিয়ে দিই। চিনির দাম 12.5% বাড়ার ফলে 132 কেজি এখন চিনি আনছে, তাহলে তবে আগে চিনি কতটা আনতো, 12.5% মানে আমরা জানি 1/8, অর্থাৎ বাড়ছে মানে কি 8 থেকে 9 হচ্ছে। আমরা জানি খরচ যদি অপরিবর্তিত থাকে, price inversely proportional to quantity, তাহলে আমরা কি পাচ্ছি? আগে কোয়ান্টিটি ছিল 9, এখন আনছে 8, এই 8-এর মান 132, তাহলে 2-এর মান 33, 1-এর মান কত? 33/2। আর আমাদের প্রশ্নটা চেয়েছে আগে চিনি কতটা আনতো, আগে চিনি আনতো 9 রেশিও, অতএব 9 ইন্টু 33/2, 7 2 97/2, কাটাকাটি করলে 148.5 কেজি, আগে আমার আনতো 148.5 কেজি। তাহলে পরবর্তীটা আমরা দেখে নিই। প্র্যাকটিস করলে আমাদের অঙ্কগুলো করতে খুবই কম সময় লাগবে। এখন আমরা পরবর্তী আরেকটি অঙ্ক দেখে নিচ্ছি আমরা। চায়ের দাম 25% কম হওয়ার জন্যে, চায়ের দাম 25% কম হওয়ার জন্যে দোকানদার তার ব্যবহারে বৃদ্ধি ঘটায় যে চায়ের দামে মোট 15% যদি দাম কমার আগে 45 কেজি আনতো, তবে এখন কত কেজি আনে? অঙ্কটি কি আছে? চায়ের দাম 25% কম হওয়ার পর দোকানদার তার ব্যবহারে বৃদ্ধি ঘটায়, বা দোকানদার কিছু পরিমাণ বেশি কেনে 25% কম হওয়ার জন্যে, যে চায়ের দাম মোট 15% কম হয়। আগে 25% কম ছিল, কিছু পরিমাণ বৃদ্ধি ঘটায় ব্যবহারে, তার জন্য মোট 15% কম হয়। যদি দাম কমার আগে দোকানদার 45 কেজি চা আনতো, তবে এখন কত কেজি চা আনে? অঙ্কটা আমরা ভালো করে বুঝে নিই। চায়ের দাম 25% কম হচ্ছে, দোকানদার তার খরচা ব্যবহারে বৃদ্ধি করছে, বৃদ্ধি করার ফলে মোট দাম 15% কম হচ্ছে। এখন যদি দাম কমার আগে 45 কেজি আনতো, তবে এখন কত কেজি আনছে? এখানে আমার কি হচ্ছে, চায়ের দাম প্রাইস কি হচ্ছে 25% কম হচ্ছে। 25% মানে আমরা জানি কি 1/4, অতএব 4 থেকে কত হচ্ছে 3 হচ্ছে। কোয়ান্টিটিতে কি এফেক্ট পড়ছে এখানে বলে দেয়নি, কিছু পরিমাণ ইয়ে হচ্ছে, অতএব এক্স থেকে ওয়াই হচ্ছে, এখানে এক্স থেকে ওয়াই বলে দিই। তারপরে কি হচ্ছে, খরচে 15% কম হচ্ছে, 15% কম হচ্ছে খরচে। তাহলে খরচে 15% কম মানে কি, 15% মানে আমরা জানি কি, 15% মানে আমরা জানি 3/20।
15% মানে আমরা জানি হচ্ছে 3/20। অতএব খরচ আগে কত ছিল 20 টাকা, এখন হচ্ছে 3 কমে হচ্ছে 17 টাকা। এখানে আমরা কালকে একটা জিনিস দেখেছিলাম, লাইন অফ কনক্লুশন বা ভগ্নাংশ, ভগ্নাংশের উপরে যদি সোজাসুজি থাকে তাহলে উপরে নিচে সোজাসুজি কাটা যায়, যদি উপরে নিচে কাটি, আর যদি ভগ্নাংশের উপরে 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 কাটি তাহলে কোনাকুনি কাটা যায়। অতএব এখান থেকে কাটলে কত হচ্ছে 5। এবার আমরা কি জানি, ভগ্নাংশের উপরে এক্স আর ওয়াই এর মান বের করতে গেলে কোনাকুনি গুণ, ভগ্নাংশের উপরে নিচে কোনাকুনি গুণ, অতএব তাহলে গুণ করলে আমার কত হচ্ছে 3 5 15, এক্স is to Y এর মান কত হচ্ছে 15:17। এক্স আর ওয়াই এর রেশিও হচ্ছে আমার কত 15:17। এখানে আমার কি বলেছে, আগে আমার 45 কেজি আনতো, তার মানে কি আগে আমার ছিল 15 রেশিও, 15 রেশিওর মান হচ্ছে কত, 15 রেশিওর মান হচ্ছে কত 45, তাহলে এক রেশিওর মান কত 3। এখানে কি বলেছে বর্তমানে কত আনছে, এখন কত কেজি আনছে, এখন আনছে কত 17 রেশিও, তাহলে হচ্ছে 17 গুণ 3 সমান সমান হচ্ছে 51 কেজি। এটাই আমার অ্যান্সার। আমরা খুব সহজেই অঙ্কগুলো করতে পারবো যদি আমরা কনসেপ্টটাকে একটুখানি বুঝে নিই। আমাদের আগে কনসেপ্টগুলো ভালো করে বলে দেওয়া আছে, যদি কারো কোনো সমস্যা থাকে আগের কনসেপ্টগুলো দেখে নেবে, তাহলে আর কোনো রকম কোনো প্রবলেম আসবে না।